শহীদ মিনারে ফুল দেওয়া জায়েজ, বিয়ে করার সময় ফুল দেওয়া জায়েজ, গার্লফ্রেন্ডকে ফুল দেওয়া জায়েজ, সব দিকে ফুল দেওয়া জায়েজ, কোনো দিকে বেদাতের ফতোয়া আসে না। যখন আমরা সম্মানিত সুন্নিরা মাজারে ফুল দিই বা কোথাও আলেম সমাজকে ফুল দিই, তখন তারা বেদাত হারাম, শিরিক বলে বলে ফতোয়া লাগায়। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সুন্নিরা কোরআন হাদিসের বাইরে কোনো কাজ করে না। যদি এমন কেউ থাকেন মাজারে কবরের উপর কাঁচা জিনিস ফুল দেওয়া, অবশ্যই এটা সওয়াব হয়, তারা আল্লাহর জিকির করে। সবচাইতে যে কোনো পাতা, ফুল, যে কোনো কাঁচা জিনিস তারা সবসময় আল্লাহর জিকির করে। যদি এমন কেউ থাকেন, কোনো মারামারি নয়, কোনো ঠেলাঠেলি নয়, আসেন আমার পেজে সরাসরি বসেন, ওপেন লাইভে এসে আমি দেখাই দিতে পারবো কবরে ফুল দেওয়া এটা জায়েজ, জায়েজ। হয়তো একটা কথা, আপনারা কোরআন হাদিস পড়লেও বাপদাদারা যেটা বলে সেটা নিয়ে থাকেন। আমি আপনাদেরকে আন্তরিক ভালোবাসা নিয়ে বলতে চাইবো, কবরের উপর, মাজারের উপর, যে কোনো মুরব্বীদের উপর ফুল দেওয়া এটা জায়েজ, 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 কিন্তু মরা ফুল নয়, কাঁচা ফুল, যেন আল্লাহর জিকির করতে পারে। এমন কেউ যদি ভাই থাকে, অবশ্যই বসবেন, দেখাই দিতে পারবো। সুন্নিরা কোরআন হাদিসের বাইরে কথা বলে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।